বাংলাদেশের শোবিজ জগতের আলোচিত মডেল, অভিনেত্রী ও নৃত্যশিল্পী মোনালিসা বর্তমানে আমেরিকাতে আছেন। বিয়ের পর থেকেই তিনি সেখানে আছেন। কিন্তু আলোচিত এই মডেল সেখানে কেমন আছেন? শোবিজ ছেড়ে বিবাহিত জীবন নিয়ে পুরোপুরি সাংসারিক হতে চেয়েছিলেন তিনি, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি তার। তাই তো টিকে থাকার জন্য প্রতিটি মুহূর্ত যুদ্ধ করতে হচ্ছে তাকে। তার এই যুদ্ধ আমেরিকায় স্থায়ী হতে, আর জীবিকার তাগিদে কাজ করতে হচ্ছে রেস্টুরেন্টে। দুই হাজার বারো সালের জুনে আমেরিকা প্রবাসী ফায়াজ শরীফের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মোনালিসা। একই বছরে ম্যাজিক ডে বারো বারো বারোতে ঢাকার একটি রেস্টুরেন্টে তাদের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠিত হয়। সেখানে উভয় পরিবারের স্বজনেরা উপস্থিত ছিলেন। একেবারে হুট করে পারিবারিকভাবে তাদের বিয়ের সিদ্ধান্তটি নেওয়া হয়। ভালোই চলছিল তাদের নতুন জীবন। কয়েক মাস যেতে না যেতেই খবর আসে যে স্বামীর সংসারে থাকছেন না তিনি। স্বামীর সঙ্গে বিচ্ছেদের একটি খবরও রটে। এরপর থেকে মোনালিসা নিজের মতো করে আলাদা হয়ে যান। আমেরিকার মতো দেশে নিজেকে টিকিয়ে রাখতে শুরু হয় তার নতুন জীবন যুদ্ধ। শোনা যায় স্বামীর নামে একটি মামলাও করেছিলেন তিনি। এই মামলায় জিতে গেলে আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, নিজেকে টিকিয়ে রাখতে রেস্টুরেন্টে কাজ করা থেকে শুরু করে অনেক নিচু কাজই করতে হয় তাকে। এখনও তিনি সংগ্রাম করে যাচ্ছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।